আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে।
আমার চাচা সামনে দাঁড়ায় গেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
পড়েন। কই যাবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ফাইভ বেচে দিস. আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আইসি কালকা। আপনার শরীরের কি অবস্থা কাকা? শরীরের কি অবস্থা আপনার? হয় নাই? ও,
শস্য শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ। তো বাংলাদেশের প্রাকৃতিক যে সৌন্দর্য, ডানে দেখেন আম বাগান, আমে মুকুল চলে আসছে। ডান পাশে পেঁয়াজের জমি, পেঁয়াজ চাষ করা হয়েছে, ভুট্টা চাষ।
কোন মাঠে যাবেন? মানে ওই যে ইয়াতে বা ওই মনখালে?
গ্রামের আসলে মৃদু বাতাসটা এবং ফ্রেশ বাতাসটা অনেক ভালো লাগে, ভালো লাগার মতোই আসলে একটা পরিবেশ। যাই হোক, কাকা এখানে লেবে যাবে, কাকাকে নামিয়ে দিই। মামুনের বাবা আমার বাপের বন্ধু। তো যাক, কাকারে অনেকদিন পরে দেখলাম, ভালোই লাগলো।
দাঁড়ান, কাজ করতেছি। এসে আচ্ছা।
ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন।
আমরা আছি এখন কপোতাক্ষ নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, বাইপাস রোড, বাইপাস রোড হয়ে যাচ্ছি মহেশপুর বাজারের দিকে। তো এইখান থেকে রাস্তাটা একটু খারাপ ছিল, এখন রাস্তাটা ভালো করছে। মহেশপুরে যত ময়লা আছে সে ময়লাটা এখানেই হচ্ছে বিনষ্ট করা হয়। ওই যে কপোতাক্ষ নদীর ব্রিজ, কপোতাক্ষ নদীর পাশে এটা হচ্ছে মাছ বাজার, মহেশপুর উপজেলার মাছ বাজার। আজকে বাজারের দিন, ইলিশ মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ দেখা যাচ্ছে। বাজারের কাঁচা সবজি বিক্রি করতেছে ভাইয়েরা, কাকারা, মামুরা, যে যে সম্পর্কে হোক না কেন তারা আছেন।
সপ্তাহে 2 দিনই বাজারটা বসে থাকে। Maheshpur Riders club আছে, ক্লাবে যারা সদস্য তারা হয়তো এটা চিনবেন, যারা মহেশপুরের তারা তো চিনবেনই, যারা মহেশপুরের না তারাও চিনবেন। সুজুকির শোরুম হচ্ছে বামে, যে আমার সার্ভিসিং সেন্টার যেহেতু জীবননগরে একটা দেওয়া হয়েছে, এজন্য এখানে দিবে না, মহেশপুরে দিবে না। নিজের এলাকার ব্লগ আসলে একটাও ছাড়া হয় নাই, তো আসলে কি বলবো, মানুষের যা অবস্থা এখন, কোনো কিছু নিয়ে কথা বলার মতোই নাই। কোনো কিছু নিয়ে কথা বললেই যেন মানুষ ওইটারই পিছনে ভুল ধরে, এ সঠিক হইলেও ওইটারে উল্টা ধরে। মানে প্রত্যেকটা কথার কিন্তু দুইটা ওয়ে হয়, একটা ভালো একটা খারাপ। তো হচ্ছে মানুষ যেন ওই ভালোটাকেও যেন কেন জানি খারাপ খারাপ ইঙ্গিত মনে করে। আসলে আপনি বলবেন একটা ভালো ইঙ্গিতে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা খারাপ ইঙ্গিতে একজন নিয়ে নেবে। এটা হচ্ছে আমাদের কালচার হয়ে গেছে আসলে এরকম। যাই হোক, আমাদের উচিত এগুলো থেকে বের হয়ে এসে মেন্টালিটি ফ্রেশ করার। একজন মানুষকে দোষারোপ করার আগে আমাদের ভাবা উচিত যে আসলে আমি কতটা ফ্রেশ, আমি সেটা ভালো নিচ্ছি কি না। আমি যদি ভালো নেই তো আরেকজনও মনে হয় সেটা ভালো নেবে। আমি যদি মনে করি যে আমিই ভালো নিলাম না, তাহলে আরেকজন ভালো নেবে কীভাবে? আপনি ভালো মাইন্ডে নেন না কেন? একটা তো যে ড্রাগন খেয়ে দেখছেন যে অনেক ভালো ড্রাগনের ইয়েগুলো দেখা যাচ্ছে। তো আসলে এটা হচ্ছে কদমতলার ঈদগাহ ময়দান, কদমতলা মসজিদ। ও শিট, ভালো লাগছে না।